এই রেসিপিটা যদি একবার বাসায় ট্রাই করেন, আপনার উপরে পুলিশ কেস থেকে শুরু করে জেল-জরিমানা পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ এই রেসিপিটা রান্নার মাধ্যমে আপনি যে কারো মন চুরি করে ফেলতে পারেন। শুধু চুরি নয়, আহত নিহত পর্যন্ত হয়ে যেতে পারে। আর এই জন্য আগেই সাবধান করে রাখছি, পরে কিন্তু আমাকে দোষ দিয়েও কোনো লাভ হবে না। যাই হোক, আমার একটা সিগনেচার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। অনেকগুলো টিপস আমি এখানে ফলো করি বা টেকনিক ফলো করি, যেগুলোর কারণে আমার কোফতা হয় একবারে জুসি সফট, মুখে দিলে গলে যাবে এরকম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি, তাহলে অনেক গোপন টিপস আপনারা কিন্তু এই রেসিপিতে জানতে পারবেন। তো প্যানের মধ্যে 2 টেবিল চামচ আমি বেসন নিয়ে নিয়েছি। এখন চুলার জালটা অন করে দিয়ে এটা কিছু সময় ভেজে নিব। যখন একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে, ব্যাস হয়ে গেছে। চুলার জাল অফ করে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা পাতিলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ আগে থেকে জাল করা দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আস্ত পেঁয়াজ মানে কিউব করে কেটে রেখেছি। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম, 1 মুঠো কাজু বাদাম। দুধ, পেঁয়াজ, কাজু বাদামের এই মিশ্রণটা আমি জাল করে নিচ্ছি, 5 মিনিট হয়ে গেছে। আমি চুলার জালটা অফ করে এটা ঠান্ডা করে নিচ্ছি, তারপর এটা ব্লেন্ড করব। এখন একটা চপারের মধ্যে আমি আদার টুকরো নিয়েছি 4টা, তার সাথে একটা মিডিয়াম সাইজ রসুন, দেশি রসুন নিয়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি, তার সাথে 2টা কাঁচামরিচ। বিফ আমি ব্যবহার করছি 1 কাপ, তবে আপনারা চাইলে এখানে চিকেনও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি ব্যবহার করব পনির। আমি এই রেসিপিতে সবসময় পনির ব্যবহার করি। পনিরটা আমি নিয়েছিলাম পনির ঘর পেজ থেকে, আর ভাইয়া আমাকে প্রথমেই সাফ সাফ বলে দিয়েছে, পনির যদি ভালো না লাগে একবারে টাকা ফেরত। And I must say this is the best paneer I have ever ate. আর এই পনিরগুলো কিন্তু গ্রামের দেশি গরুর দুধ থেকে তৈরি করা হয়। অ্যান্ড not only that, 1 KG পনির তৈরি করতে 10 লিটার পরিমাণ দুধ লাগে। শোনার পরে বিশ্বাসই হচ্ছিল না আমার। যাই হোক, পনিরগুলো একদম সফট এবং ফ্রেশ ছিল আলহামদুলিল্লাহ। আর এখানে আমি কতগুলো পনির ভেজে নিয়েছি দেখতে পাচ্ছেন, 3টা পনির ভেজে নিয়েছি এবং এই পনিরগুলো আমি হচ্ছে মাংসের মধ্যে অ্যাড করে দিলাম। এই পনিরগুলো অ্যাড করার ফলে আমার কোফতা হয় একবারে রসগোল্লার মতো জুসি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো সবকিছু একত্রে ব্লেন্ড করে আমি বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এখন কতগুলো স্পাইস অ্যাড করছি। জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া 1/4 টি স্পুন, তার সাথে বেসন ব্যবহার করেছি, একটু আগে ভেজে রেখেছিলাম। লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ এবং ঘি ব্যবহার করেছি 1 টেবিল চামচ। সবকিছু একত্রে খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। তো এখন দেখতে পাচ্ছেন 1 টেবিল চামচ মাপে মাপে আমি আমার কোফতাগুলো মেজারমেন্ট করে নিচ্ছি যাতে রান্নার পরেও দেখতে একই সমান লাগে এবং সুন্দর লাগে। তো হাতের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এভাবে বলগুলা করে আমি হচ্ছে রেখে দিচ্ছি প্লেটে। আচ্ছা, এই পর্যায়ে আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, সেটা হচ্ছে এই পর্যায়ে কিন্তু আপনারা কোফতাগুলো ফ্রোজেন করতে পারেন ইজিলি, 2 থেকে 3 মাস ভালো থাকবে। আর যখন কোফতা খেতে মন চাবে ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নেবেন, তারপরে কড়াইয়ের মধ্যে ভেজে আর নেক্সট স্টেপগুলো ফলো করলেই হয়ে যাবে। তো যাই হোক, আমি যেহেতু ডিপ ফ্রিজে রাখছি না, এখন যেটা করবো, কড়াইয়ের মধ্যে তেল নিয়ে আমি কোফতাগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে গোল্ডেন ব্রাউন কালার করে একটু সময় নিয়ে 8-10 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন সেম তেলের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে বেরেস্তার মতো করে নিয়েছি। তারপরে ওই যে পেঁয়াজ, তারপরে কাজু বাদাম আর দুধ একসাথে জাল করে রেখেছিলাম না প্রথমে, সেটা ব্লেন্ড করে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এখন হলুদ ব্যবহার করছি 1/4 স্পুনের মতো, তার সাথে লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, আরও লাগছে লবণ, এখানে প্রায় হাফ চা চামচ ব্যবহার করেছি। জিরা গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ, আর হচ্ছে সরি এটা ধনিয়া গুঁড়া ছিল, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ আর জিরা গুঁড়া 1 চা চামচ, আদা এবং রসুন বাটা মিলিয়ে 2 চা চামচ আমি ব্যবহার করেছি। সব কিছু উপকরণ একত্রে মিক্স করে নেওয়ার পর আমি গরম মশলাগুলো অ্যাড করছি। দারচিনি দিয়ে দিলাম, তার সাথে এলাচ ব্যবহার করেছি, আর মাত্র 3টা আমি লং ইউজ করেছি, আর দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। এখন কিছু সময় কষিয়ে নিব। যখন তেলগুলো আলাদা হয়ে যাবে মশলা থেকে, তখন আমি পানি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ। 1 কাপ পরিমাণ পানি দিয়ে যখন গ্রেভিতে বলক চলে আসবে, তখন আমি অ্যাড করে দিচ্ছি এই যে কোফতাগুলা, যেটা একটু আগে আমি ভেজে রেখেছিলাম। তো এখন যেটা করতে হবে, গ্রেভির সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে দিব। এখন আমি চুলার একদমই লো টু মিডিয়াম হিটে রেখে জাল করে নিয়েছি 15 মিনিট। আর দেখতেই পাচ্ছেন আমার কোফতার মালাই কোফতার লুকসটা কি আসছে, মাশাল্লাহ। এই পর্যায়ে আপনাদেরকে আমি একটা সিক্রেট বলি আমার, সেটা হচ্ছে এই যে ডানো ক্রিমের মধ্যে আমি এখানে 3 টেবিল চামচ মতো ডানো ক্রিম নিয়েছি, তার সাথে প্রায় 1 টেবিল চামচ মতো আমি টমেটো সস নিয়ে নিয়েছি। দুইটা একসাথে মিক্স করে তারপরে আমি এই গ্রেভিতে অ্যাড করি। এটা করলে মানে গেম চেঞ্জ হয়ে যায় পুরা এই রেসিপির। এটা খেতে যে কি পরিমাণ মজা হয়, এই মালাই কোফতার টেস্ট 10 গুণ বেড়ে যায়। তবে হাতের কাছে ডানো ক্রিম না থাকলে সেক্ষেত্রে দুধের সর আছে না, সেটা ব্লেন্ড করেও এখানে ব্যবহার করতে পারবেন। লবণ স্বাদ মতো ব্যবহার করেছি হাফ চা চামচ, তার সাথে চিনি দিয়েছি 1 চা চামচ, কতগুলো আস্ত কাঁচামরিচ ব্যবহার করেছি আর বেরেস্তা দিয়ে দিলাম। আর এই যে বাটার অয়েলটা ব্যবহার করেছি এখানে, এটা দিলে একবারে রেস্টুরেন্টের মতো মানে ভাইবটা আসে। আর বাটার অয়েল না থাকলে আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন অথবা বাটারও ইউজ করতে পারেন। সব কিছু একত্রে মিক্স করে ঢাকনা দিয়ে আমি 10 মিনিট দমে রেখেছিলাম। And you can see the result, just look at the colour. আলহামদুলিল্লাহ, this is the best malai kofta ever. আমার বাসার দাওয়াতে এই মালাই কোফতাটা খুবই কম মিস চাই। আর আমার হাতের যারা এই মালাই কোফতা একবার খেয়েছে, they are asking for it twice. তো বুঝতেই পারছেন যে এটা টেস্ট কি লেভেলের হয়। সো টিপসগুলো ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। So enough for today. আসসালামু আলাইকুম।